আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে আমরা অনেক গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ, আল্লাহ পাক যদি তৌফিক দান করেন। আল্লাহ পাক কুরআন ও কারিমে বলেছেন, শিক্ষার কোনো শেষ নাই। আর ছেলে ও মেয়েদের সবাইকে আমরা, ছেলে অথবা মেয়ে সবাইকে বলা হয়েছে যে শিক্ষা এমন একটি জিনিস, তোমাদের শিক্ষা অতি জরুরি, শিক্ষা তোমরা করতে হবে, শিক্ষা করা তোমাদের জন্য ফরজ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নির্দেশগুলো করেছেন, অত্যন্ত জরুরি, অত্যন্ত আমাদের জন্য জরুরি। কারণ কোরআন ও হাদিস যদি আমরা কিছুই না জানি, কিছু নাও শুনি, তাহলে আমাদের জীবনটা চলা অনেক কঠিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন ও কারিমে আমাদেরকে সব কিছু বলে দিয়েছেন। রব্বুল আলামিন এই কোরআন ও কারিম আমাদের জন্য আল্লাহ পাক দুনিয়ার জমিনে পাঠাইছেন যেন আমরা হেদায়েত, আমাদের হেদায়েত দেওয়ার জন্য। এই কোরআন ও হাদিস থেকে যদি আমরা দূরে সরে যাই, ও মুমিন মুসলমান, আমরা যদি দূরে সরে যাই, আমাদের জীবন অন্ধকার, আমাদের আমাদের জীবন একদম অন্ধকার। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন ও কারিমে আমাদের জন্য দুনিয়ার জমিনে পাঠাইছেন, রসুলে পাকের মাধ্যমে কোরআন এই দুনিয়ার জমিনে পাঠাইছে। দামি নবী দিয়ে দামি কোরআন দুনিয়ার জমিনে নাজিল করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। সমস্ত কিছুর মালিক যিনি আল্লাহ, আমার আপনার রব। এই কোরআন ও কারিম শিক্ষার কোনো শেষ নাই। এই কোরআন এবং হাদিস দুটি আমরা শিক্ষা গ্রহণ করব, আমাদের জন্য ফরজ। আমরা শিক্ষাগুলো সব সময় কোরআন যারা পারি আমরা কোরআন তেলাওয়াত করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেকটা মুসলমানকে সে তৌফিক দান করেন। রাসূল পাকের হাদিস, আল্লাহর কোরআন, ইনশাআল্লাহ আমরা যেন সকলেই শিক্ষা আমরা করতে পারি, কোরআন ও হাদিসগুলো আমরা মেনে চলতে পারি, আল্লাহ যেন সে তৌফিক দান করেন। আমিন।